পরীক্ষা থেকে বেরিয়ে কোশ্চিন পেপার ছিঁড়ে এইভাবে এখানে ফেলেছে, বুঝতে পারছেন? আগে থেকে প্ল্যান ছিল, ওদের আগে থেকে প্ল্যান ছিল যে ওরা পরীক্ষা শেষে এইভাবে বই কেটে রাস্তায় ছেটাবে। দেখুন, এগুলো করা উচিত হয়েছে কিনা বলুন, কি অবস্থা দেখুন।
আমার মনে পুরো ফালতু এগুলো, পুরো খারাপ জিনিস।
একটা যদি পরীক্ষা সেন্টার থেকে প্রায় 500 মিটার চলে এসেছি আমরা, পুরো রাস্তাটা কিন্তু এরকম।
হ্যাঁ, 500 না, আপনি আরো 500 গুলো এরকমই পাবেন।
আর আরো আরো চলে যাব।
আপনি সব তাকান সামনে একই জিনিস। ওরা গাড়িতে যেতে যেতে এই করবে, ওরা এই করতে এসছে, ওরা
দেখুন, তাহলে এই হচ্ছে আজকের যুগের শিক্ষা, আজকের বাচ্চাদের এরকম, বুঝতে পারছেন?
শিক্ষা আছে নাকি আর?
আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাধ্যমিক পরীক্ষা শেষের দিন। তো দেখুন রাস্তার উপরে, একটু কাছে এসো, রাস্তার উপরে কিভাবে এগুলো এগুলো এই যে এই যে এই যে এগুলো যে ছিঁড়ে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে মাধ্যমিক পরীক্ষা সেন্টারের বাইরে আজকে পরীক্ষা শেষ, একটু একটু এগুলো দেখাও ভালো করে। আজকে পরীক্ষা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, রাস্তা পুরো একদম মানে একটা বিশৃঙ্খলা ব্যাপার, যে কিভাবে এখানে পরীক্ষার স্টুডেন্টরা কি কি করছিল, ভিতরে কি কি করেছে না করেছে, আমরা রাস্তার এই এই বিষয়টা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু নকল, ওকে, সব নকল, এগুলো পরীক্ষার আনন্দ ছিঁড়ে একাকার সব, দেখতেই পাচ্ছেন সব। আমরা হাঁটছি, আমরা রাস্তাতে হাঁটছি, দেখুন শুধুমাত্র একটু জায়গা নয় যে এইরকম ছেলেরা এইভাবে ছিঁড়ে কাগজ ফেলেছে, শুধু একটু জায়গা নেই, আমরা কিন্তু অনেকটা অনেকটা হাঁটছি এবং আমার মনে হয় এই পুরো জায়গাটাই এরকম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে একদম রীতিমতো যে সমস্ত নকল তারা পকেটও করে নিয়ে এসেছিল, সব ছড়িয়ে একাকার, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু হাঁটতেই আছি, দেখবো কতক্ষণ আমরা হাঁটতে হাঁটতে এই কাগজগুলো পাই। ঠিক আছে, কত ছিল তাদের মধ্যে, কিভাবে তারা এইসব করতে পারছে, আমরা কিন্তু সব দেখবো। দেখতে পাচ্ছেন এখানে একদম কাঁচি দিয়ে কাটার মতো করে কাঁচি দিয়ে কেটেছে, মনে হচ্ছে কাঁচির সঙ্গে নিয়ে এসেছিল, কারণ ওদের আগে থেকেই প্ল্যান ছিল, ওদের আগে থেকেই প্ল্যান ছিল যে ওরা পরীক্ষা শেষে এইভাবে বই কেটে রাস্তায় ছেটাবে। দেখুন কিভাবে পরীক্ষা সেন্টারের সামনে এইরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। দেখুন একদম কাঁচি দিয়ে রীতিমতো হাত দিয়ে যদি ছেড়ে, হাত দিয়ে ছেড়ে এবং আর এমনি কাঁচি দিয়ে কাটে, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো রীতিমতো কাঁচি দিয়ে কেটে প্ল্যান মাফিক একদম আগে থেকে রেডি ছিল ওরা যে পরীক্ষা থেকে বের হয়ে এইভাবে রাস্তাতে এরা ছেটাবে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তা একদম পুরো সেন্টার থেকে প্রায় আমি 500 মিটার দূরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু কাগজ শেষ হচ্ছে না, আমি তো হেঁটেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বড় বড় কাগজ ফেলেছে এরা, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সে বড় বড় একদম কোশ্চেন পেপার, দেখুন দেখতে পাচ্ছেন পরীক্ষা থেকে বেরিয়ে কোশ্চেন পেপার ছিঁড়ে এইভাবে এখানে ফেলেছে, বুঝতে পারছেন?
তাই যেগুলো খারাপ ছেলে একদমই খারাপ, এগুলো পুরো বাজে, এগুলো পুরো বাজে।
হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে এগুলো কি হচ্ছে? এগুলো দেখুন পুরো একদম পরীক্ষা সেন্টার থেকে শুরু করে, পরীক্ষা সেন্টার থেকে শুরু করে এই যে একদম পুরো রাস্তাতে এগুলো কি,
ছেলেরা পরীক্ষা দিতে আসেনি, এগুলো এনজয় করতে এসছে, এগুলো বদমেশি, পুরো বদমেশি।
এগুলো এনজয় করতে এসছে। আপনার কি মনে হয় যে ছেলেদের এগুলো করা উচিত হয়েছে কিনা বলুন, কি অবস্থা দেখুন।
আমার মনে পুরো ফালতু ফালতু এগুলা পুরো খারাপ জিনিস।
একটা যদি পরীক্ষা সেন্টার থেকে প্রায় 500 মিটার চলে এসেছি আমরা, পুরো রাস্তাটা কিন্তু এরকম।
হ্যাঁ, 500 না, আপনি আরো 500 গুলো এরকমই পাবেন।
আর আরো আরো চলে যাব।
আপনি সব তাকান সামনে একই জিনিস। ওরা গাড়িতে যেতে যেতে এই করবে, ওরা এই করতে এসছে ওরা।
দেখুন, তাহলে এই হচ্ছে আজকের যুগের শিক্ষা আজকের বাচ্চাদের এরকম, বুঝতে পারছেন?
শিক্ষা আছে নাকি আর?
আমার মনে হয় ওরা রীতিমতো, দেখুন একটু যদি আপনি ওগুলো দেখেন, কাঁচি দিয়ে বাড়ি থেকে কেটে নিয়ে এসেছে যে পরীক্ষার পরে এইভাবে ছেটানো হবে, তাই না?
বাড়িতে কেটে এনেছে। হ্যাঁ, কেটে এনেছে।
তাহলে বুঝতেই পারছেন প্রথম থেকে প্ল্যান ছিল যে এইভাবে পরীক্ষার বাইরে ছেটাবো, ঠিক আছে।
এভাবে আমরা এই করবো। হ্যাঁ।
এরকম স্টুডেন্টের বা এরকম যদি ব্যবহার হয় তাতে করে আমার মনে হয় না শিক্ষার দিকটা খুব ভালো যাচ্ছে, শিক্ষাটা কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, ঠিক আছে।